পুলিশের কাছে আমি আপনাদের মধ্য দিয়ে জানতে চাই যে এই মামলাটার কি অবস্থা। আমাদের বিরুদ্ধে তো মামলা করলেন, কখনো তো আমাদের একবারও ইন্টারোগেট করলেন না, আমাদের তো একবারও ডেকে পাঠালেন না, আদালতের সমন এলো না, এ কেমন মামলা হলো? বলছেন যে বিরাট ক্রাউড মুভমেন্ট নিয়ে সমস্যা হয়, এ পুজো তো এত বড় পুজো নয়, এখানে তো পুলিশ কমিশনার ভিজিট করতে আসেন না। প্রত্যেক বছর পুজোর আগে পুলিশ কমিশনাররা যত বড় বড় পুজো হয় শহরের সবকটা জায়গায় পুলিশ কমিশনার তার নিজের টিম নিয়ে তিনি এখানে বিভিন্ন মাঠে যান, পাশের কলেজ স্কোয়ারে আসেন, শ্রদ্ধানন্দ পার্কে যান, কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারে গত দু বছর ধরে পুলিশ কমিশনার আসেননি। আসেননি তার কারণ ছোট পুজো, তো ছোট পুজোর পেছনে তো লাগার কারণটা কি? তিন নম্বর প্রেমপত্র। এখানে বলা হচ্ছে অত্যন্ত পরিষ্কার ভাবে যে রাস্তার ওভারে গেট করা যাবে না, পুজো করবো কেমন করে? হোর্ডিং লাগানোর সীমাবদ্ধতা, মাঠে মেলা করা যাবে, মেলায় দোলনা লাগানো যাবে না, ইলেকট্রিক দোলনা লাগানো যাবে না। আমি পরিষ্কার করে বলতে চাই, এই আমি পরিষ্কার করে বলতে চাই যে ওসির কথা আইন নয়, আমরা আইনের এক ইঞ্চি বাইরে যাব না, এক ইঞ্চি অনেক বড়, এক চুলও বাইরে যাব না, কিন্তু ওসি যা বলবেন সেটাই করবে, না হতে পারে না। যদি চিঠি দেয় সব পুজো কমিটিকে দিই, যদি চিঠি দেয় আমাদের যে চিঠি দেওয়া হয়েছে এই চিঠির কপি সারা কলকাতা শহরের সমস্ত পুজো কমিটিকে সার্কুলেট করুন, আমার কোনো আপত্তি নেই। শুধু একটা পুজো কমিটিকে দেওয়া হবে কেন? তাহলে বলুন যে সারা কলকাতার কোনো পুজোয় ভিড় হয় না, কিংবা বলুন যে তোমাদের জন্য আলাদা। আমি এখানে বলছে ষাটখানা ক্যামেরা লাগাতে হবে, ষাটখানা ক্যামেরা লাগানোর ক্ষমতা আমাদের নেই। আমরা গতবার প্রায় তিরিশটা ক্যামেরা লাগিয়েছিলাম তাদের দাবি অনুযায়ী, এবারে তিরিশটাকে ষাট করে দিল। কোন যুক্তিতে? ওসির ইচ্ছে ডিসির ইচ্ছে আইন হতে পারে, ডিসির ইচ্ছে ওসির ইচ্ছে আইন হতে পারে না। আমাদেরকে বলা হচ্ছে আড়াইশো ভলেন্টিয়ার দিতে হবে, আমরা আড়াইশো নয় পাঁচশো ভলেন্টিয়ার থাকে আমাদের এখানে কমপক্ষে। কিন্তু হ্যাঁ, আসল রাগটা হচ্ছে আসল রাগটা হচ্ছে অন্য কোনো কিছু না, আসল একমাত্র রাগ হচ্ছে অপারেশন সিঁদুর, দেশপ্রেম, অত্যন্ত পরিষ্কার।
আমি এখানে একটাও রাজনৈতিক কথা বলবো না, এটা হয়ে গেলে আমি রাজনৈতিক ভাবে বলবো এই রিয়াকশন। কিন্তু আমি আপনাদের কাছে জানতে চাই, নব্বই বছরের একটা পুজো, সেই পুজোকে এইভাবে বারে বারে চিঠি দিয়ে, এখানে ষোলো ফুট বা চোদ্দ ফুট হচ্ছে সরকারের আইন, গেট রাখতে হবে, আমরা সেখানে বাইশ ফুট গেট দিয়েছি। তারপরে বলছে ওভারহেড লাগানো যাবে না। রাস্তার মাঝখানে বলছে পুলিশের যাতায়াতের রাস্তা রাখতে হবে, তাহলে ফায়ার ব্রিগেড ঢুকতে পারবে না। বলছে অডিও ভিজুয়াল করা যাবে না। আমি বলছি আমরা করবো না যদি কলকাতার বাকি পুজোগুলোতে না, আমরা মেলা লাগাবো না যদি বাকি পুজোগুলোতে ইলেকট্রিক দোলনা না লাগে, আমরাও লাগাবো না।